আচ্ছা, আজকে আমাদের আলোচনার মূল বিষয়টা কি ছিল? কত পৃষ্ঠায়?
পঁয়তাল্লিশ পেজ।
পঁয়তাল্লিশ পৃষ্ঠায় কি ছিল?
Junk food.
Junk food. আমরা জাঙ্ক ফুডটা প্রতিনিয়তই খাই, তাই না? সত্যি বলবা?
মিস আমি বেশি খাই না। বেশি খাই না।
আচ্ছা, যখন ক্লাসে পড়ানো হয় তখন অনেকেই খায় না, কিন্তু একটু পরে যখন টিফিন শুরু হয়ে যাবে তখন তোমরা সবাই ভালোই খাও।
মিস, আমি বাসা থেকে নিয়ে আসি, আমি কিনি না।
আচ্ছা, আজকের পর থেকে যখন আমরা একদম ক্লিয়ার ধারণাটা পেয়ে যাব যে কোন খাবারগুলো আমাদের স্বাস্থ্যসম্মত আর কোন খাবারগুলো স্বাস্থ্যসম্মত না, এরপর থেকেও কি আমরা সেই খাবারগুলো খাবো?
না।
পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে আমাদের সারসংক্ষেপে কি দেওয়া ছিল যে কিছু কিছু খাবার আছে যেগুলোতে কৃত্রিম রং মেশানো হয়। এর ভিতরে কি কি খাবার ছিল বলো তো?
আইসক্রিম, মিষ্টি, তারপরে বার্গার, পিৎজা, চকলেট, চকলেট, কেক ইত্যাদি।
আচ্ছা, তোমরা যে একটু আগে আমাকে বললা যে এই খাবারগুলো তোমরা খাও না, কিন্তু নিচে যে ছোট্ট দোকানটা আছে, দোকানটা কিসের, কি নিয়ে চলে? এই দোকানে কি বিক্রি হয়? এই খাবারগুলো কে খায়?
মিস মারওয়া এখান থেকে।
তোমাদের ক্লাসের বাচ্চারা বাদ দিয়ে খায়, তাই না?
সবাই আমার নাম লিখেছে। মিস তানিয়া।
আচ্ছা, আমরা যে খেয়ে থাকি না কেন, আজকের পর থেকে যখন আমরা পড়লাম যে কোন কোন খাবারগুলো আমাদের জন্য স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেই খাবারগুলো আমরা আজকের পর থেকে আর না খাই। এতদিন না জেনে ভুল করেছো, এখন জানার পরে আর ভুল করিও না। যদিও গত আরেকটা ক্লাসে আমি বুঝিয়েছিলাম যে আমরা যে খাবারগুলো খাই, বিশেষ করে তানিয়া ওটা রাখো হাত থেকে, যে খাবারগুলো আমরা প্রতিনিয়ত খাই এই খাবারগুলোকে কৃত্রিম রং মেশানো খাবার, এগুলো আমরা একদমই খাবো না, একদমই খাবো না। আর সকালবেলা তো খালি পেটে প্রশ্নই আসে না। এরপর দেখো আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা জেনেছি, জাঙ্ক ফুড। জাঙ্ক ফুড বলতে কোন ফুডগুলোকে বোঝানো হচ্ছে?
যেগুলো আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর, রাসায়নিক মেশানো, রাসায়নিক পদার্থ মেশানো,
এর ভিতরে মূল খাবার কোনগুলো হচ্ছে? Burger, pizza, potato chips, fried chicken, কোমল পানীয় ইত্যাদি। এই জাঙ্ক ফুডগুলো খেতে কিন্তু হ্যাভি টেস্টি, তাই না? কিন্তু এগুলো কিন্তু স্বাস্থ্যসম্মত না। আমরা তো চিকেন ফ্রাইয়ের কথা শুনলে জাস্ট শেষ, কিন্তু আজকের পর থেকে জেনে গেছো তো যে এই খাবারটা আসলে স্বাস্থ্যসম্মত না। যে চিকেনটা আমরা ফ্রাই করে খাচ্ছি সেই চিকেনটাকে আমরা ফ্রাই করে না খেয়ে চিকেনটা যদি আমরা তরকারি হিসেবে খাই তখন কিন্তু আবার হেলদি ফুড হয়ে যায়। আবার এটাকে যদি আমরা স্যুপ কিংবা রোস্ট হিসেবে খাই তখনও কিন্তু এটা হেলদি ফুডের ভিতরেই থাকে। কিন্তু এটাকে যখনই আমরা ফ্রাই করছি, ডিপ ফ্রাই, বিভিন্ন ধরনের মশলা তারপরে কেমিক্যাল দিয়ে যখন ডিপ ফ্রাই করা হচ্ছে তখন এটা আমাদের খাওয়ার অনুপযোগী হয়ে যাচ্ছে।
বাসায় বানালেও এটা অনুপযোগী হয়ে যাবে। কারণ আমরা একটা জিনিস খেয়াল রাখবো, এই খুবই গুরুত্বপূর্ণ কথা যে আমরা গত ক্লাসেও একটা কথা বলেছি যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, তাই না? অতিরিক্ত যখন আমরা চিকেনটা ফ্রাই করতে যাচ্ছি তখন এক্সেস কিছু তাপমাত্রার প্রয়োজন হচ্ছে। তো আমাদের কিছু কিছু খাবার আছে যে নির্ধারিত একটা তাপমাত্রার ভিতরে যখন থাকে এর গুণাগুণ কিন্তু অটুট থাকে। এই তাপমাত্রাটা যখন পার হয়ে যায় কিংবা এই তাপমাত্রাটা বা এই সময়টা যদি পার হয়ে যায় তার গুণাগুণটা আস্তে আস্তে কমতে শুরু করে। একটা ডিম সেদ্ধ করতে সর্বসাকুল্যে সময় লাগে পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে একটা ডিম যখন আমরা সেদ্ধ করে খাবো তখন এর ভিতরে যে পুষ্টি গুণাগুণ আছে সেটা আমরা কিন্তু প্রপারলি পাবো। কিন্তু এই ডিমটাকে যখন আমরা পাঁচ সাত মিনিটের বেশি, ধরো যে আধা ঘন্টা বিশ মিনিট ধরে আমরা সেদ্ধ করলাম, তখন কিন্তু এই ডিমটাতে সেই পুষ্টি মানটা কিন্তু আগের মতো আর থাকবে না। এটা জানো? এটাও জানতে না। ডিম সেদ্ধ তো ডিম সিদ্ধই, তাই না? আসলে কিন্তু তাই না। ঠিক এই রকম করে আমাদের কিছু খাবার আছে যেটা নির্দিষ্ট টাইমের ভিতরে নির্দিষ্ট একটা তাপমাত্রায় রান্না করতে হয়। এটা যখন পার হয়ে যায় কিংবা ওভার হয়ে যায় তখন এর গুণাগুণটা আর অটুট থাকে না। আমাদের যে জাঙ্ক ফুডগুলো মেনলি তৈরি হয় এই কিছু টাইম এক্সেসের কারণে, তারপরে ডিপ ফ্রাই যেটাকে ডুবোতলে একেবারে অনেকক্ষণ ধরে ভাজা হচ্ছে, যেমন আমাদের খুব পছন্দের একটা খাবার ফ্রেঞ্চ ফ্রাই, তাই না? আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই ফ্রাইটাও তো একটা ক্ষতিকর খাবার। তার সঙ্গে যে আমরা সসটা খাচ্ছি, তোমরা জানো যে এই সসটাও অনেক স্বাস্থ্যসম্মত, মানে স্বাস্থ্যের জন্য ঝুঁকিকর। এই সসটাও খাওয়া ঠিক না, কারণ এই সসের ভিতরে অতি মাত্রায় লবণ এবং টেস্টি সল্ট ইউজ করা হয়, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আবার কালার ফুডও দেওয়া হয় সস, কিন্তু টমেটো তুমি যখন ইয়ে করবা, অনেকক্ষণ ধরে জাল করবা, তখন কিন্তু টমেটোটা এত লাল টকটকে থাকে না। আমরা কিন্তু বাজার থেকে কেনা যে সসগুলো খাই, সে সসগুলো দেখবা কি সুন্দর রং, না? এটা ঠিক না। আবার আছে টমেটোর দাম যখন বেড়ে যায় তখন অসাধু ব্যবসায়ীরা করে কি, তখন অন্যান্য কোনো ভেজিটেবল পেঁপে কিংবা মিষ্টি কুমড়া দিয়ে এটাতে ঝাল ফ্লেভার মিক্সড করে রং দিয়ে এটাকে সস বানিয়ে দেয়। তখন এটাও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর হয়ে যায়। তাহলে আমরা যে এই যে আস্তে আস্তে পঞ্চম শ্রেণীতে বিভিন্ন ভাবে ধাপে ধাপে আমরা যে শিখছি যে কোন খাবারগুলো আমাদের উপযোগী আর কোন খাবারগুলো আমাদের উপযোগী না, আর কোন খাবারগুলো আমাদের জন্য ভালো আর কোন খাবারগুলো আমাদের জন্য ভালো না, তাহলে এখন থেকেই যদি আমরা এই জিনিসগুলো মেনে চলার চেষ্টা করি তাহলে আমাদের জন্য ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। কথা দাও আমাকে যে তোমরা এই জেনেছো যে খাবারগুলো ক্ষতিকর, এই খাবারগুলো আস্তে আস্তে ছেড়ে দেওয়ার চেষ্টা করবে। একদিনে পারবে না, কিন্তু আস্তে আস্তে ছেড়ে দেওয়ার চেষ্টা করবে। কারা কারা চেষ্টা করবে বলো? আমি ভিডিওতে রেখে দিব, রেখে দিব। কারা কারা চেষ্টা করবে? সবাই হাত উঠাইছো? উঠাইছো? এটা কিন্তু আমি একদম রেখে দিব যে কারা কারা হাত উঠাইছো। এখন নেক্সট টাইমে আমি যখন ক্লাসের নিচে দেখব তোমাদের হাতে এত মজার মজার খাবারগুলো, তখন আমি কি করব বলো?
লাঠি দিয়ে লাঠি দিয়ে
যেটা মনের মনে যদি জ্ঞান না আসে, মাথায় যদি বুদ্ধি না আসে, তাহলে তোমাদেরকে লাঠিতে বাড়াই কি সেটা সংশোধন হবে বাবা? আমি তোমাদেরকে যদি বাড়াই, সাময়িকভাবে দুই মিনিট তুমি কষ্ট পেলা, কিন্তু এর ফলাফল কি হলো? লাভের লাভ কিছুই হবে না। নিজের ভালোটা নিজেদেরকেই বুঝতে হবে। আজকের পর থেকে আমরা এই কোনো ধরনের খাবারগুলো আমরা খাবো না। একদিনে পারবো না, আস্তে আস্তে চেষ্টা করবো এগুলাকে ছেড়ে দেওয়ার, ঠিক আছে? নিজেরা খাবো না, আমাদের পরিবারে ছোট ছোট ভাই বোন থাকলে তাদেরকেও আমরা বুঝাবো যে এই খাবারগুলো খেতে হয় না, এই জাঙ্ক ফুড আমরা ছেড়ে দিব।
তুমি খাও, আমি খাই না। আমি।